আমাদের আহ্বানে আপনারা যে উপস্থিত হয়েছেন আমরা কৃতজ্ঞ। আমার বন্ধু বলেছেন জাতীয় পার্টির মহাসচিব জনাব শহীদুল হক চুন্নু, জনাব মোহাম্মদ মুজিবুল হক চুন্নু একটি বক্তৃতা দিয়েছেন যেটি আমাদের দৃষ্টি আকর্ষিত হয়েছে এবং আমার পঁচিশ বছরের আইনজীবী সর্বোচ্চ আদালতে আইনজীবী অভিজ্ঞতায় এত বড় কন্টেম্পচুয়াস বক্তব্য এবং আদালতের আদালতকে অপমান করা, আদালতকে মেলাইন করা, আদালতের যোগ্যতাকে কম্পিটেন্সিকে চ্যালেঞ্জ
আরে ভাই, আপনার ফ্রেমের জন্য তো আমি মানে আমি আমি পিছনে
এই মাথাটা ইয়ে মোবাইলে সরান,
করার কোনো বক্তব্য গত পঁচিশ তিরিশ বছরে আমরা শুনিনি বা আমাদের মুক্তিযুদ্ধ উত্তর বাংলাদেশে।
গলা লাগে কেন
আমি আপনাদের জাস্ট সহযোগিতার জন্য, উনি বলেছেন উচ্চ আদালতে সবচেয়ে বেশি প্রয়োজন ব্রিলিয়ান্ট লোকদের বিচারপতি হওয়া, কিন্তু সেখানে সবচেয়ে অযোগ্য লোক বিচারপতি হন।
মোবাইলটা পেছনে বাম দিকে তাকান।
ফাইনাল ডিসিশন দিয়ে দিচ্ছেন। Matric third division, intermediate third division, B A third division, central law কলেজে কোনো মতে টাইনা টুইনা নাইটে পাস, সেও বিচারক। তো এটি একেবারে আমাদের বিচারপতিদের যোগ্যতা, বিচার বিভাগের কম্পিটেন্সি এবং মানুষের যে বিচার বিভাগের আস্থা, এটার প্রতি একটা চরম কুঠারাঘাত। আমরা এটা মনে করায় আমাদের একজন আইনজীবী বারের সদস্য জনাব কামরুল ইসলাম সাহেব, বা অ্যাডভোকেট প্র্যাকটিসিং লয়ার, আমরা বারের সাবেক নির্বাচিত কমিটির সদস্য, অর্থাৎ বারকেও আপনারা জানেন অনেকে বিভক্তি করেছে, আমরা দুজনই সাবেক সহসম্পাদক, বারের সাবেক কমিটি মেম্বারও আছেন এবং এই জনাব কামরুল ইসলামও বারের সাবেক কার্যকরী কমিটির সদস্য। তো এটাকে আমরা রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে না নিয়ে বারগতভাবে বারের আইনজীবীদের পক্ষ থেকে, যেহেতু বার বেঞ্চ মিলে supreme court, আমরা একটা কন্টেম্পট পিটিশন ফাইল করেছেন কামরুল ইসলাম সাহেব তিয়াত্তর অফ দুই হাজার তেইশ, আমরা এটা গ্রহণ করার জন্য এবং মুজিবুল হক চুন্নু সাহেবকে সশরীরে এসে উপস্থিত হয়ে ব্যাখ্যা দেওয়ার জন্য যে তিনি কেন এই সর্বনাশ এবং বিচার বিভাগকে নিয়ে এমনি মানুষের মনে নানা প্রশ্ন আছে, সেইখানে খোদ বিচারপতিদের যোগ্যতা নিয়ে তিনি যে বক্রোক্তি করেছেন, এটির বিষয়ে আমরা আগামীকাল বুধবার আদালতের প্রসিডিওর অনুযায়ী মান্য মহামান্য চেম্বার আদালতে যাব এবং আমরা চেষ্টা করব court বন্ধের আগেই যাতে এটার শুনানি অনুষ্ঠিত হয়। কারণ এই এই বক্তব্য যদি কগনিজেন্সে না নেওয়া হয় তাহলে আর বিচারপতিদের মান মর্যাদা এবং বিচার বিভাগ অ্যাজ এ হোল তার ঐক্য এবং তার কম্পিটেন্সি, তার ম্যাজিস্ট্রেসি, তার কমান্ড, মানুষের আস্থা সবই এক গভীর প্রশ্নের মধ্যে পতিত হয়েছে ইতিমধ্যে।
ভাই? হাত হাতটা বাইরে তো ভাই।
আমরা সেখান থেকে উত্তরণ চাই, কারণ এই বিজয়ের মাস আমাদের মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমাদের বড় অর্জন, আমাদের বড় প্রত্যাশা ছিল যে একটি সাংবিধানিক বিচার ব্যবস্থা, সেটির জন্য আমাদের লড়াই করছি। তারই অংশ হিসাবে এই কন্টেম্পট মামলায় আমি, মাহবুবুর রহমান খান সহ আমাদের ফয়সাল সাহেব সহ অন্য বন্ধুরা।
মামুন ভাই, উনি অ্যাজ it is কি বলেছেন একটু কথাটা লাইনটা একটু বলবেন?
জি জি ধন্যবাদ। অ্যাজ it is উনি বলেছেন, আমরা কোট করে দিয়েছি, উচ্চ আদালতে সবচেয়ে বেশি প্রয়োজন ব্রিলিয়ান্ট লোকদের বিচারপতি হওয়া, কিন্তু সেখানে সবচেয়ে অযোগ্য লোক বিচারপতি হন। Matric third division, intermediate third division, B A third division, central law কলেজে কোনো মতে টাইন্না টুইন্না নাইটে পাস, সেও বিচারক।
আর আর আরও উনি আর একটা বক্তব্য যেটা দিয়েছেন যে আমি একটা জিনিস দেখলাম, যারা ব্রিলিয়ান্ট লোক তারা বিচারক হননি, আবার অনেক লোক আছেন যারা বাল্বকে বাল্ব লিখতে পারেন না, তারাও বিচারক হয়েছেন।
আচ্ছা, আপনারা এটা কি দলগতভাবে ইয়ে করতেছেন নাকি ব্যক্তিগতভাবে?
না, এটা তো রাজনৈতিক কোনো বক্তব্য না বা
না, এটা আমরা
কেন কোন মানে কেন করতেছেন আপনারা হঠাৎ করে এটা করার কারণ কি?
রাজনৈতিক ইস্যু না।
না হঠাৎ করে না, এই বক্তব্যটা যখনই আমাদের নজরে এসছে তখন হ্যাঁ দিয়েছে, হয়তো নানা কারণে আমরা এখন জানেন আমরা নিজেরাও নানা,
এক মাস আগে দিয়েছে বক্তব্য উনি।
আমাদের আমাদের আর একটা বিশ্বাস ছিল যে আসলে আদালত তো অনেক এই ধরনের বক্তব্যগুলো স্বপ্রণোদিত হয়ে ওনারা এটা গ্রহণ করেন এবং এই ধরনের বক্তব্য অ্যাটর্নি জেনারেল অফিস নজরে আনে। তো যার মান সম্মানের বিষয় আছে, যার মর্যাদার বিষয় আছে, আমরা আমাদের ধারণা ছিল হয়তো অ্যাটর্নি জেনারেল অফিস বা আদালত যেহেতু তাদের যোগ্যতা নিয়ে, তাদের প্রতি আস্থা নিয়ে প্রশ্ন করেছে, সুতরাং তারা হয়তো স্বপ্রণোদিত হয়ে এই বিষয়টা নজরে আনবে।
এমনকি অতীতও আপনারা দেখেছেন আমাদের অনেক আইনজীবীরাও অনেক সময় হয়তো আদালত ব্যবস্থা না, কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ স্টেপ নিয়ে কথা বলা মাত্রই পাঁচ ছয় ঘন্টার মধ্যে অ্যাটর্নি জেনারেল অফিস থেকে বিচার বিভাগের কগনিজেন্স এনেছে। কিন্তু এটি আমরা এটাও আমরা দুঃখিত যে অ্যাটর্নি জেনারেল অফিস থেকে এই ব্যাপারে এখনো কোনো উদ্যোগ নেয়নি। যা আমরা পত্রিকায়,
আপনারা দেখেছেন কোথায়? আমরা আমরা এটা অনলাইন পত্রিকায় দেখেছি, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ভিডিও লিঙ্ক দেখেছি, তার বক্তব্য আমরা শুনেছি।
অনলাইন পত্রিকায় দেখেছি এবং লিঙ্কেও দেখেছি, সোশ্যাল মিডিয়া, দৈনিক আমাদের বার্তা।
ধন্যবাদ। আর কোনো প্রশ্ন?
আর কোনো প্রশ্ন? আমরা বুধবার আগামীকাল চেম্বার জজে এটা যাব আপিল বিভাগের প্রসিডিউর অনুযায়ী, আর তারপরে আপনাদেরকে অবহিত করব। আপনাদের কন্টিনিউয়াস সহযোগিতার জন্য আমরা বারের পক্ষ থেকে আপনাদের প্রতি গভীর কৃতজ্ঞতা।
এখানে আমি স্ক্রিন আমি শুধু লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি।
লিঙ্কটা আছে, লিঙ্ক দিয়ে দেন। Thank you. হুম, কালকে চেম্বার।